হাঁটু ব্যথা একটি পরিচিত সমস্যা, যাদের সবসময় এই ব্যথা থাকে, একটু সিঁড়ি ভাঙলে কিংবা হাঁটলে ব্যথা বেড়ে যায়। কারো কারো হাঁটু ব্যথা অল্প হয়, কারো বেশি হয়। কোন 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 ক্ষেত্রে হাঁটুর ব্যথার জন্য আবার অপারেশনের প্রয়োজন পড়ে, কিন্তু এই ব্যথা যদি আর্থ্রাইটিস বা আঘাত পাওয়া কিংবা অন্য কোনো সামান্য কারণে হয়, তাহলে কিন্তু বাড়িতেই নিরান নিরাময় করা সম্ভব হবে। তো সেই বিষয়ে আপনাদের সাথে আমি বিস্তারিত আলোচনা করে নেব। তাই ভিডিওটি স্টার্ট করবার পূর্বে আপনাকে জানাই Medical Mede চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি স্টার্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। হাঁটু ব্যথা নিরাময়ের অন্যতম সহজ পদ্ধতি হলো আক্রান্ত স্থানে বরফের ব্যবহার। এক টুকরো বরফ নিয়ে তা পাতলা একটা তোয়ালা দিয়ে মুড়ি দিয়ে আক্রান্ত স্থানে কুড়ি থেকে তিরিশ মিনিট ঘষে ফেলুন। দিনে দুই থেকে তিনবার করলেই ব্যথা অনেকটা কমে যাবে। অ্যাপেল সিডার ভিনিগার হাঁটু ব্যথা নিরাময়ের বেশ কার্যকরী কিন্তু। এক গ্লাস জলে দু টেবিল চামচ অ্যাপেল সিডার ভিনিগার মিশিয়ে দিনে কয়েকবার পান করুন, অথবা অলিভ অয়েলের সঙ্গে এটা মিশিয়ে মাসাজ করুন যে জায়গায় ব্যথা হচ্ছে, কিংবা জলের মধ্যে ভিনিগার মিশিয়ে তিরিশ মিনিট পর হাঁটুতে লাগান। কয়েকদিন এটা করলে ব্যথা কমে যাবে। মরিচের গুঁড়াও হাঁটু ব্যথার জন্য বেশ কার্যকরী। এক কাপ হালকা গরম অলিভ অয়েলের সঙ্গে দু টেবিল চামচ মরিচের গুঁড়ো মিশিয়ে হাঁটুতে মাসাজ করুন। আর্থ্রাইটিসের ব্যথায় যারা ভুগছেন তারা আরাম পাবেন। সপ্তাহে দুই দিন এটা লাগালে হাঁটুর ব্যথা কমে যাবে। হাঁটুর ব্যথা কমানোর আরেকটা পদ্ধতি আছে, কি সেটা কি জানেন? আদা থেতলে নিয়ে জলের মধ্যে দশ মিনিট সিদ্ধ করুন। এরপর এতে সামান্য মধু বা লেবুর রস মিশিয়ে দিন। দুই থেকে তিনবার এই মিশ্রণটি পান করুন, হাঁটুর ব্যথা অনেকখানি কমে যাবে। হাঁটুর ব্যথা নিরাময়ে কিছুটা হলুদ নিয়ে জলের মধ্যে দশ মিনিট ভালো করে ফুটিয়ে নিন। এরপর এর সঙ্গে মধু মিশিয়ে খান। আবার এক কাপ দুধের সঙ্গে হলুদ আদা মিশিয়ে খেলে হাঁটুর ব্যথা নিরাময় সম্ভব। তবে হাঁটু ব্যথার জন্য নিয়মিত ওষুধ খেলে হলুদ খাওয়া ঠিক নয়। অতিরিক্ত ওজনের কারণে হাঁটু ব্যথা হয়, এই জন্য ওজন নিয়ন্ত্রণে রাখা আমাদের সবথেকে আগে এই জিনিসটি মাথায় রাখা প্রয়োজন। হাঁটু ব্যথা বেড়ে যায় ওয়েট বেশি হয়ে গেলে। ব্যাস, এই কতগুলো টিপস দিলাম হাঁটু ব্যথা সারানোর উপায়। তো এই টিপসগুলো অ্যাপ্লাই করলে সহজে হাঁটু ব্যথা থেকে মুক্তি পাবেন। বাড়িতে বয়স্করা থাকেই বা কম বয়সীরও এর হাত থেকে এখন কিন্তু রেহাই মিলছে না। বাড়িতে বাড়িতে হাড়ের সমস্যা, এটা কিন্তু হাঁটু ছাড়াও কোমরের ব্যথাতেও এই টিপস আপনি অ্যাপ্লাই করতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।